খবরদার, কেউ আপনারা এই কাফেরের কথায় কান দেবেন না, এর কথা সমালোচনায় আপনারা কেউ পড়বেন না, কারণ এরা আসছে ইসলাম ধর্মকে নষ্ট করতে। আল্লাহকে কি বলবো, আল্লাহর নামে যেসব বাজে বাজে কথা বলতেছে এই কাফেররা, ভণ্ড, এরা হচ্ছে এক নম্বরের ভণ্ড, নষ্টামি শুরু করে দিচ্ছে এই এসে। ওদের তো উচিত জুতার মালা পরাইয়া পুরো পৃথিবীতে ঘোরানো আর কি, যে মানুষকে দেখানো উচিত যে এদের মতো কাফের প্রতিনিয়তই পৃথিবীতে আসবে আর এদেরকে এভাবেই শাস্তি দিতে হবে। আমাদের আল্লাহকে নিয়ে সে আঙ্গুল তোলে, আমাদের আল্লাহকে নিয়ে কথা বলে, আমাদের আল্লাহ সম্পর্কে ও কি জানে? কখনো কি নামাজ পড়ছে, মসজিদের ধারে কাছে গেছে? ও আমাদের আল্লাহকে নিয়ে এত কিছু বলার সাহস কোথা থেকে পেল? ওরে তো আমি পাইলে নিজেই জুতাতে পিটাই একেবারে একখানে করে রাখতাম। এত বড় সাহস যে আমাদের আল্লাহর নামে এত কিছু বলতে যায়। ভণ্ডর ঘরে ভণ্ড একটা জানোয়ার, ও একটা জানোয়ার। মানুষ দেখি নাই যে ওর মতো জানোয়ার হয়। যে যে যার যার ধর্ম পালন করতেছে, আমরা তো তাদের ধর্ম নিয়ে কোনো কিছু বলতে যাই না। কেন তাহলে বাউলরা আমাদের ধর্মকে নিয়ে ছোট করার চেষ্টা করতেছে, সূরা নাসকে এভাবে অপবিত্র করতেছে? তার কথাতে তো আমাদের সূরা নাস কখনোই অপবিত্র হবে না, কিন্তু কেন সে আমাদের এইটা নিয়েই করতেছে? আবার কিছু বাউলদের সাপোর্ট টানতেছে, কিছু মানুষরা আইসা তাদের সাপোর্ট টেনে উল্টাপাল্টা কথা বলতেছে। তাদের মতোই তো তাদের মন মানসিকতা, এজন্য তো তারাই ওরকম করতেছে। তাদের যে সাপোর্ট করতেছে তাদেরও আইনের আওতায় আনা উচিত। যারা তাদেরকে সাপোর্ট করতেছে তাদেরও তো আইনের আওতায় আনা হবেই, আর তাদেরও শাস্তি দেওয়া হবে। তাদের এত বড় সাহস কেন হবে যে আমাদের আল্লাহকে নিয়ে কথা বলবে? বলে কি আল্লাহর মুখ কয়টা? তুই কে? তোর মতো জানোয়ারকে কি আমাদের বলতে হইব যে আল্লাহর মুখ কয়টা? আল্লাহ যেভাবে চায় সেভাবে পৃথিবী চালায়। তোরা এক সেকেন্ডের মধ্যে আল্লাহ ধ্বংস করে ফেলতে পারে। তোর তো কোনোই নাই, তুই তো মরলে একবার দীর্ঘ জাহান্নামে। ও কি বললো জানোয়ারে, যে আল্লাহর সাথে তুলনা করে আমরা তো একটা আল্লাহ হইতে পারবো না। তুই যে আল্লাহর সাথে নিজের সমান পাল্লায় মাপতে যাস, তুই তো এমনি কাফেরের দলে পড়ে গেছিস গা, জাহান্নামের দলে পড়ে গেছিস গা, নির্ঘাত তো জাহান্নামী হবি। তোর কি যোগ্যতা আছে তুই আল্লাহ হবি? কোনো মানুষ কি সেটা পারে? তোর কি তোর বুদ্ধি সেন্স নাই নাকি যে ইসলাম ধর্মকে নষ্ট করার জন্য এভাবে উঠে পড়ে লাগছিস? জানোয়ার একটা, ভণ্ডর ঘরে ভণ্ড তো হয়েছিস কাফের। কাফেররা এরকম প্রতিনিয়তই আসবে, আর আমরা তোদের কাফেরদের কথা শুনে কখনোই আল্লাহকে অবিশ্বাস করব না। আবার কি আমাদের নবীদের নিয়ে তুই কথা বলস? আমাদের নবীদের কিভাবে পাঠাইলো, কি করলো না করলো, সেটা নিয়ে এত তোর এত মাথা ঘামানো দরকার নেই। আমাদের ধর্ম আমরা সেটা ভালো করে বুঝবো যে আমরা কোন ধর্মকে মানবো কোন ধর্মকে মানবো না। তোরা বলার কি? আমাদের নবীকে নিয়ে কথা বলস? তুই তো আমার নবীর একটা নখের যোগ্য না। এত বড় সাহস কোথা থেকে আসলো তোর যে নবীকে নিয়ে কথা? ওদের তো মারতে মারতে পানিতে ফেলানো হয়েছে, সেই পানির থেকে উঠাইয়ে তারপরে আবার মারা হয়েছে, ঢিল মারা হয়েছে। এদের যদি শরম থাকে তাহলে কখনোই আর আল্লাহকে নিয়ে কথা বলবে না। এদের যদি লজ্জা শরম না থাকে তাহলে আর আবার এরকম করবে। আর যদি এরকম করে শুধু আইনের আওতায় আনলে হবে না, এদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে, তাইলে এরা শিক্ষা হবে আর এরকম খারাপ জিনিস তারা প্রচার করতে পারবে।